তো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, তো আজকে আমি আমার পার্টনারের সাথে যাচ্ছি বারে, যেখানে মনে করেন জুয়া খেলা হয়, জুয়ার আড্ডায়। তো গাইজ, আমরা এখন জুয়ার আড্ডায় হামলা করব। ওখানে অনেক সিকিউরিটি আছে, ওদের সাথে লড়াই করে আমরা জুয়ার যত টাকা আছে এই টাকাগুলো আমরা লুটে নেব। তো গাইজ, দেখতে থাকুন আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত, টেনে টেনে দেখবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো যারা নতুন আছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যারা প্রথম সাবস্ক্রাইব করেছেন তাদের তো ধন্যবাদ। তো লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করুন। তো এই বারে অনেকগুলো পুলিশ আছে এবং এই জুয়াখানার এখানে বড় ধরনের বড় বড় লোকেরা আছে যারা এখানে বহুত টাকার জুয়া খেলে এবং তাদের টাকা আছে। তো এখানে যে ম্যানেজার আছে তাকে আমরা পিটিয়ে এই টাকাগুলো কোথায় রেখেছে তার কাছ থেকে এই টাকাগুলো নেব এবং তাকে মার্ডার করবো আর কি। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল টপিক ভিডিওয়। মূল টপিক ভিডিওটা হচ্ছে, আমি আর আমার পার্টনার মিলে দুইজন মিলে একটি প্ল্যান করেছি যে আমরা দুইজন মিলে এখান থেকে বহুত টাকা এবং ডলার এখান থেকে আমরা চুরি করব। গাইজ, আমরা এখান থেকে চুরি করার জন্য আমাদের কাছে স্পেশালি কিছু গান নিয়ে আসি, কিন্তু ভুলক্রমে মেডিকেট নিয়ে আসতে পারি নাই, কারণ আমাদের কাছে মেডিকেট কম। এই কারণে লুকিয়ে লুকিয়ে তাদের সাথে ফায়ার করতে হইব।
Instead of the start stop.
তো গাইজ, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমরা কিভাবে ফাইটিং করি এটা দেখবেন। তো গাইজ, আমি আর আমার ফ্রেন্ড মাল্টিপ্লাই গেম খেলতেছি, high graphics game, mobile version G T A five. তো গাইজ, এই গেমটি জিটিএ ফাইভের মতো ফিল দেয়, আর এর থেকে বিভিন্ন মিশন খেলা যায়। গ্যাংস্টার ভিসা ফোর এই গেমটা অনেক ইউনিক এবং হাই লেভেলের, এই কারণে এই গেমটা খুবই জনপ্রিয় এবং আমার খুব পছন্দের একটি গেম। এই গেমটা আমি অনেকদিন পর ওপেন করলাম আপনাদের জন্য। আমি কেমন গেম খেলতে পারি এটা আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা দেখেন।
গাইস, আপনারা কি হারিয়ে গেছেন? লাস্ট পর্যন্ত কিন্তু দেখবেন ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।